বিসমিল্লাহির রহমানির রহিম। বাবাকে নিয়ে মেয়ের গান অনেক ভালো লাগলো। I miss you Zara, I miss you. Please গানটি শুনতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যা সেবা ওদের, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলোমে ও বলে অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়ির কিছু না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজে। বাবার কাছে হই ডাকাত ও আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমার সোনা মনি। ও ও ও বাবা বাড়ি অনেক চাওয়া, বাবা বাড়ি অনেক পাওয়া, বাবা বাড়ি ছোট্ট শূন্যতা, বাবা বাড়ি অনেক পূর্ণতা। ছেলেবেলা হাতছানি দেয় আজও সব সাজে, আমি বড় হইনি আজ বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে।
বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে হাজার বিক এরা বাড়ছেন এ বেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভাত ওদের, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।